তৃণমূলের 12 জন নেতাকর্মীকে নিয়ে কলকাতা হাইকোর্টের বড় নির্দেশ। কাদের খুল ভাগ্য? খুনের চেষ্টা মামলায় নিম্ন আদালত কর্তৃক দোষী সাব্যস্ত হয়ে 10 বছরের কারাদণ্ডের নির্দেশ পাওয়ার পর কলকাতা হাইকোর্টে গিয়ে অবশেষে স্বস্তি পেলেন তৃণমূলের 12 জন নেতা ও কর্মী। সোমবার বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সব্বর রশিদির ডিভিশন বেঞ্চও তাঁদের শর্তসাপেক্ষে জামিন মঞ্জুর করেছে। ঘটনাটি 2017 সালের। রায়ান এক পঞ্চায়েতের তৎকালীন সদস্য জীবন পালের বাবা দেবু পালের ওপর দলেরই একাংশের দলবল হামলা চালায় বলে অভিযোগ ওঠে। এই হামলায় দেবু পালের একটি চোখ নষ্ট হয়ে যায়। এই ঘটনায় তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি কাকলি গুপ্তসহ মোট 13 জন নেতাকর্মীর নামে বর্ধমান আদালতে মামলা দায়ের করা হয়। গত 1 এপ্রিল বর্ধমান আদালতের ফাস্ট ট্র্যাক দ্বিতীয় আদালতের বিচারক অরবিন্দ মিশ্র এই 13 জনকেই দোষী সাব্যস্ত করেন। শারীরিক অসুস্থতার কথা বিবেচনা করে কাকলি গুপ্তকে 3 বছরের কারাদণ্ড এবং বাকিদের 10 বছরের কারাদণ্ড ও জরিমানার নির্দেশ দেওয়া হয়। পরবর্তীতে কাকলি গুপ্ত জামিন পেয়ে গেলেও বাকি 12 জন জেলবন্দিই ছিলেন। নিম্ন আদালতের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে এরপরই সাজাপ্রাপ্ত ওই 12 জন কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন এবং জামিনের আবেদন জানান। গতকাল তাঁদের সেই আবেদন মঞ্জুর করে হাইকোর্ট। হাইকোর্ট সূত্রে খবর, খুনের চেষ্টার মামলায় সাজাপ্রাপ্ত এই 12 জনের অস্থায়ী জামিন মঞ্জুর হয়েছে। তবে বেশ কিছু শর্ত বেঁধে দেওয়া হয়েছে। শর্ত অনুযায়ী প্রত্যেককে 10,000 টাকা করে জমা করতে হবে। এছাড়াও তাদের মাসে একদিন করে বর্ধমান সিজেএম আদালতে হাজিরা দিতে হবে। হাইকোর্টের ডিভিশন বেঞ্চের দেওয়া নির্দেশনামা বর্ধমান সিজেএম আদালতে জমা করে পাকাপোক্ত জামিন নিতে হবে। সিজেএম জেল কর্তৃপক্ষকে নির্দেশ দেওয়ার পরেই ওই 12 জনের জেলমুক্তি হবে। হাইকোর্টের নির্দেশে জামিন পাওয়া 12 জনের মধ্যে রয়েছেন রায়ান অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি শেখ জামাল, রায়ান এক গ্রাম পঞ্চায়েতের প্রধান কার্তিক বাগ, বর্ধমান এক পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ মানস ভট্টাচার্য সহ আরও বেশ কয়েকজন। এই রায় তৃণমূলের স্থানীয় নেতৃত্বকে কিছুটা স্বস্তি দিলেও মামলাটির চূড়ান্ত নিষ্পত্তি এখনও বাকি রয়েছে।